আজকে আবারও চলে এসেছি হঠাৎগঞ্জ বাজার রয় জুয়েলার্সে রানী গোল্ড ফ্যাশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আর আজকে লাইট ওয়েটের মধ্যে তোমাদেরকে আমি নেকলেস দেখাচ্ছি, নেকলেস বা চোকার। তোমরা দেখো, পুরো ভিডিওটার ভিডিওটার সঙ্গে থাকো। এখানে দেখো একটা কত সুন্দর গলা ভরাট করা নেকলেস, আর খুব লাইট ওয়েটের মধ্যেই কিন্তু আছে, আর ডিজাইনটা কিন্তু অসাধারণ, খুব সুন্দর কিন্তু লাগছে। আর এটার ওয়েট আছে সাত গ্রাম সাতশো চল্লিশ মিলি। নেকলেস হিসাবে অনেকটাই কিন্তু বড় নেকলেসটা, গলা ভরাট করা চলে আসছে।
গলার দাম তখন আবার বাড়ছে।
ওরিয়া, দাম কত আসবে?
তার থেকে তুমি ডিজাইনটা দেখে অর্ডার দিয়েছো,
কত গ্রাম?
সাত গ্রাম সাতশো চল্লিশ।
বাড়িতে মাপটা দিয়ে বলে দিয়েছো তিরিশ মতো।
একাত্তর হাজার চারশো।
এই নেকলেসটার দাম আসে একাত্তর হাজার চারশো টাকা। এখন তো গোল্ড রেটটা অনেকটাই হাই আছে, সেই তুলনায় কিন্তু নেকলেসগুলো অনেকটাই কম করেই বানানো আছে শুধু তোমাদের জন্য, যাতে তোমরা সবাই নিয়ে ব্যবহার করতে পারো বা নিতে পারো, তার জন্যই কিন্তু রয় জুয়েলার্স তোমাদের কথা মাথায় রেখেই কিন্তু বানিয়েছে। খুব হালকা হালকা ওয়েটের মধ্যেই কিন্তু অনেক নেকলেস বানিয়েছে।
অল্প জল ছিল।
এখানে দেখো আর একটা নেকলেস, যারা লাইট ওয়েটের মধ্যে বা ডিজাইনগুলো হালকার মধ্যে পরতে পছন্দ করো তাদের জন্য কিন্তু খুব সুন্দর এটা। আর এটা দেখো একটা নেকলেসের মধ্যে কতটা ডিজাইন করা আছে, ফিশ ডিজাইন করা আছে, আবার ফুল করা আছে। আর এখানে কিন্তু দেখো এই ডিজাইনগুলো কিন্তু এই যে তার জালি মতো করা আছে, ডিজাইনটা কিন্তু খুব সুন্দর। এখানে পাতা মোটিভ করা আছে, অসাধারণ লাগছে ডিজাইনটা। আর এখানে যে ফিশটা আছে সেটাও দেখো কত সুন্দর করে করেছে। আর এটার ওয়েট আছে পাঁচ গ্রাম দুশো পঞ্চাশ মিলি, আর দাম আসছে আটচল্লিশ হাজার পাঁচশো টাকা।
আটচল্লিশ হাজার পাঁচশো।
আজকের রেট অনুযায়ী কিন্তু আমি দাম বলছি। এখানে দেখো আর একটা নেকলেস বাটারফ্লাই ডিজাইন করা আছে, কিন্তু অনেকটাই কিন্তু চওড়া করে করা আছে, গলাটা কিন্তু ভরেই আসবে। আর এটার ওয়েট আছে চার গ্রাম একশো পঞ্চাশ মিলি। ওরিয়া দাম,
আটত্রিশ হাজার চারশো।
আর আর দাম আসছে আটত্রিশ হাজার চারশো টাকা। তা এই যা সোনার দাম এখনকার বাজারে, সেই অনুযায়ী রয় জুয়েলার্স দেখো আটত্রিশ হাজার টাকার প্লাসের মধ্যে কিন্তু বানিয়ে রেখেছে তোমাদের জন্য। তোমরা দেরি না করে হঠাৎগঞ্জ বাজার রয় জুয়েলার্সে চলে এসো, কেননা দিন দিন সোনার দাম কিন্তু হাই হচ্ছে।
তিন গ্রাম দুশো
এখানে দেখো আর একটা নেকলেস, নেকলেসটার ডিজাইনটা দেখো কত সুন্দর, আর পাত করে পাতের উপরে যে ডিজাইনগুলো আছে কিন্তু অসাধারণ।
ও এখনো আমি তো নবিতাকে কালকে বলেছিলাম যে ওই নেকলেসটা একটু ওই পেন্ডেন্টটা একটু আগে সেরে নিতে, রাত্রিরে বেরিয়ে এনে।
আর এখানে যেটা আছে এটা অনেকটা হার্ড মোটিভ করা আছে, কিন্তু ডিজাইনটা কত অসাধারণ।
আর কলকা পাশাটা, কলকা পাশা যেটা ওটাও
এই যে এইগুলো তোমরা দেখছো, দেখে বুঝতে পারছো।
ডায়মন্ড কাস্টিং দিয়ে যেটা।
আর এটার ওয়েটটাও কিন্তু অনেকটাই কম আছে। আর গলা ভরাট করা নেকলেস আছে, তোমরা যাদের এখন প্রয়োজন আছে তারা কিন্তু দেরি না করে তাড়াতাড়ি কিন্তু এগুলো নিয়ে রাখো।
ঠিক আছে। এ এর মধ্যে হবে কি করে আর এই শর্ট টাইমে?
অনলাইনে যারা নিতে চাও স্ক্রিনের নিচে নাম্বার দেওয়া আছে, তাতে তোমরা ফোন করে দেখে নিতে পারো।
হ্যাঁ, না, তিনটে মাল তাহলে দেবে,
আর যারা শপে এসে ভিজিট করতে পারবে তারা অবশ্যই শপে আসবে, তাহলে আরও অনেক ডিজাইন দেখতে পাবে।
তিনটে আর দুটো মাল লাগবে তো, পাঁচটা মাল না হলে আমার লস হয়ে যাবে।
আমি তো একটা ভিডিওতে তোমাদেরকে সব দেখাতে পারবো না।
তিরিশ হাজার
আর এটার ওয়েট আছে পাঁচ গ্রাম কুড়ি মিলি,
সাতান্ন টাকা তিরিশ হাজার সাতান্ন টাকা দাম।
নবিতা নিয়ে রাখবে, আমি রাত্রে গিয়ে নেবো।
ছেচল্লিশ হাজার তিনশো।
হ্যাঁ,
আর দাম আসছে ছেচল্লিশ হাজার তিনশো। খুব সুন্দর কিন্তু। এখানে দেখো আর একটা নেকলেস, আর নেকলেসটা শুধু দেখো অসাধারণ ডিজাইন।
দিয়ে যায়নি তো মাল এখনো সেলাই হচ্ছে, তার তো সময় নেই।
এই যে ডিজাইনটা করা আছে আমাদের গ্রাম বাংলার মধ্যে কিন্তু আমরুল শাকের যে পাতা হয় সেই পাতা মোটিফের করা আছে, ডিজাইনটা কিন্তু অসাধারণ আর
ওজন বলে দেবো দুটো তিনটে। আমাদের কাছে যে মাল আছে তার মধ্যে মনে হয় চার ভরি সমান হবে।
তুমি এ দেখো, ইট বানালেও তোমার পাঁচ আনাই তো পারবে, পাঁচ আনা একটু কম হবে না পাঁচ আনার উপরে?
হালকার মধ্যে কিন্তু খুব সুন্দর। তোমরা যারা হালকার মধ্যে পরতে পছন্দ করো তারা কিন্তু দেরি করো না, তাড়াতাড়ি চলে এসো হঠাৎগঞ্জ বাজার রয় জুয়েলার্সে। আর যারা এখনও রানী গোল্ড ফ্যাশন ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলছি তারা তোমরা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে রাখো, তাহলে এইভাবেই কিন্তু নতুন নতুন কালেকশান তোমরা দেখতে
নবিদা কমপ্লিট করে দিতে দিতে তাও হয়তো ছটা টটা বেজে যাবে। হ্যাঁ
এই আঠাশের এই মাপগুলো ছিল তাই
পাবে। আর এটার ওয়েট আছে কিন্তু চার গ্রাম দুশো ষাট মিলি, পাঁচ গ্রামেরও নিচে
তা তুমি তো বলছো আঠাশ হবে
হ্যাঁ হ্যাঁ
কিন্তু নেকলেস বানিয়েছে রয় জুয়েলার্স, তোমরা ভাবতে পারছো?
তোমার মাপ
দাম রিয়া?
উনচল্লিশ হাজার তিনশো।
আর দাম আসছে উনচল্লিশ হাজার তিনশো।
ঠিক আছে, আমি নবিতাকে বলছি। হ্যাঁ,
আমি বারবার বলছি সোনার রেটটা কিন্তু অনেকটাই হাই, আরও হাই হতে চলেছে অমিয়দা বলল।
না না, ওজনটা ওজনটা বলে দিচ্ছে,
তোমরা
এটা এটা সাড়ে
ওজনটা বলবে
দেরি না করে চলে এসো
আঠাশ আছে, তুমি নিয়ে এসো,
কাস্টিং করে দাও।
হঠাৎগঞ্জ বাজার রয় জুয়েলার্সে।
সবচেয়ে ভালো হয়। তুমি আন্দাজ এরকম নিয়ে
এখানে আমি আর একটা গলা ভরাট করা নেকলেস দেখো, আর যে কলকাগুলো করা আছে অসাধারণ কিন্তু।
ওই মাল কাস্টিং এর যে মালগুলো বুঝলে, ওইগুলো কানেরটা আর এটা একটু ওই আহ,
আর এটা কিন্তু অনেকটাই গলা ভরে আছে।
এটাই হলো ওই
তোমরা যারা বিয়ের কনেকে দিতে চাও তারা কিন্তু নিতে পারো, কম ওয়েটের মধ্যেই আছে, কেননা সবার তো বাজেট সমান থাকে না, সবাই ভারী ওয়েটের দিতেও পারে না।
এ করে দাও, মানে ওই ওজনটা বলে দাও। বলে দিলে ওরা মালটা চালু করে দিচ্ছে।
যারা কম ওয়েটের মধ্যে দিতে চাও তাদের জন্য কিন্তু এইটা খুব সুন্দর।
আচ্ছা, সেলাই করে ওজনটা তাহলে একটু হলমার্ক সেন্টারে বলে দাও। হ্যাঁ।
আর এরকম ধরনের কিন্তু প্রচুর আছে, তোমরা শপে এসো, শপে আসলে দেখতে পাবে। আর এটার ওয়েট আছে আট গ্রাম নব্বই মিলি রিয়া,
চুয়াত্তর হাজার ছশো।
আর দাম আসছে চুয়াত্তর হাজার ছশো টাকা।
এই দামই আসছে তিরিশ হাজার সাতান্ন। এটাই হলো নেবে দাদা, এটা এটাই না
এখানে একটা খুব সুন্দর নেকলেস তোমরা দেখছো, দেখো বুঝতে পারবে দেখলেই যে কতটা সুন্দর ডিজাইনটা আর কতটা হালকা। আর এটার ওয়েটটাও শুনলে তোমরা অবাক হয়ে যাবে। আর এটা কিন্তু ছোটদের জন্য, যারা ছোটদের নেকলেস দিতে চাও জন্মদিনে বা অন্নপ্রাশনও, তাদের জন্য কিন্তু খুব সুন্দর এটা। আর এটা কিন্তু ওয়েট আছে এক গ্রাম ছশো মিলি, আর দাম আসছে পনেরো হাজার আটশো টাকা, একশো ও সরি পনেরো হাজার একশো টাকা।
একশো
খুব কম ওয়েটের মধ্যে কিন্তু নেকলেসটা বানিয়েছে, আর বাচ্চাদের পরলে কিন্তু অসাধারণ লাগবে এটা। এখানে এই যে আর একটা নেকলেস, আর এই নেকলেসের বিশেষত্বটা দেখো, একটা নেকলেসের মধ্যে কতটা ডিজাইন তুলে ধরেছে কারিগররা, অসাধারণ করে কিন্তু বানিয়েছে। আর এই যে এই সাইডের পাতা, তার নিচে কিন্তু চেন দিয়ে বল দিয়েছে, ওপরেও কিন্তু ছোট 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 করে বল দেওয়া আছে। আর এই সাইডে পাতা মোটিভ করা আছে, মাঝখানে আবার ফুল করা আছে, খুব সুন্দর কিন্তু। আর কম ওয়েটের মধ্যে যারা বিয়ের কনেকে দিতে চাও তারা কিন্তু এই গলা ভরাট করা নেকলেসটা নিয়ে যেতে পারো। অসাধারণ ডিজাইন, বিয়ের কনেকেও পরলে কিন্তু খুব সুন্দর লাগবে। আর নর্মাল যারা সব সময় পরার জন্য নিতে চাও তারা তো নেবেই। আর শপে এসে ভিজিট করো, বারবার তোমাদেরকে আমি বলছি।
দিতে পারবে না,
আর এটার ওয়েট আছে আট গ্রাম ছশো আশি মিলি।
কিনবেই তো এই রেটে। আমরা যে রেটে বিক্রি করছি,
ওরিয়া দাম
আশি হাজার একশো।
খুচরো পাইকারি আলাদা কিছু না, ক্যাশে করছি সব ওই খুচরো ওই ওই ইয়ে করে দিচ্ছি, ওদের কেনা পড়ছে ওই রেট, তোমরা যে রেটে কিনে নিয়ে যাচ্ছ।
দাম আসছে আশি হাজার একশো। আজকের রেট অনুযায়ী কিন্তু আমি দাম বলছি, তোমরা যেদিনকে কেনাকাটা করবে সেই দিন যে রেট থাকবে সেই রেট অনুযায়ী কিন্তু দাম নেওয়া হবে। এখানে আর একটা নেকলেস, এটা তোমরা যদি নেকলেস হিসাবে পরতে চাও সেটাও পরতে পারবে, একটু ঝুলিয়ে দিলে, বা চোকার হিসাবে পরতে চাইলেও কিন্তু এটা পরতে পারবে, চোকার কাম নেকলেস। আর ডিজাইনটা দেখো হার্ড মোটিভে করা আছে, বড়রাও পরতে পারবে, কিন্তু ছোটদের জন্য কিন্তু খুব সুন্দর।
যেটা গ্রাম আসবে এগারো পয়েন্ট সিক্স সিক্স ফোর, ফুল দিলে বেরিয়ে গেল গোল্ড।
ছোটরাও নেকলেস পরবে না তাই কি হয়, সেটা মাথায় রেখে রয় জুয়েলার্স দেখো কম ওয়েটের মধ্যে কিন্তু বানিয়েছে। আর এটার ওয়েট আছে দু গ্রাম একশো নব্বই মিলি, কুড়ি হাজার, তো দাম আসছে কুড়ি হাজার চারশো।
কুড়ি হাজার চারশো।
এক গ্রাম দুই দু গ্রাম দিয়ে যে নেকলেস হয় সেটা দেখো রয় জুয়েলার্সের পক্ষেই কিন্তু সম্ভব। এখানে আর একটা নেকলেস দেখো, নেকলেসটা ডিজাইনটা দেখো কত সুন্দর।
পঁয়ষট্টি হাজার একশো।
আর এই যে পাতের ওপরেও ডিজাইন করা আছে, এখানে হার্ড মোটিভ করা আছে, অসাধারণ কিন্তু। তোমরা যারা এখনও কেনাকাটা করনি বা যাদের প্রয়োজন আছে এই নেকলেস টেকলেসগুলো, তারা কিন্তু দেরি করো না, তাড়াতাড়ি কিন্তু কেনাকাটা করে করে ফেলো। আর এটার ওয়েট আছে কিন্তু সাত গ্রাম ষাট মিলি,
হাজার একশো।
আর দাম আসছে পঁয়ষট্টি হাজার একশো টাকা।
একশো।
ডিজাইনটা অসাধারণ কিন্তু, তাড়াতাড়ি এসএস নাও।
এই হালকা পেন নে।
এখানে দেখো আর একটা নেকলেস, নেকলেসটা কত সুন্দর করেছে। আর এটার ওয়েটটাও কিন্তু পাঁচ গ্রাম সাতশো আশি, খুব কম ওয়েটের মধ্যে কিন্তু বানিয়েছে। আর তোমরা যারা এই নেকলেসগুলো পছন্দ করছো তার সঙ্গে কিন্তু ম্যাচিং করে দেখো, এই যে এটা আছে, তোমরা ইয়াররিংও কিন্তু বানিয়ে নিতে পারো কাস্টমাইজ করে, ম্যাচিং করে, খুব সুন্দর কিন্তু।
এই দেখ নেলফিলের দেখ কি কি বলছে দেখ।
আর ওয়েট আছে পাঁচ গ্রাম সাতশো আশি।
উনত্রিশ হাজার পাঁচশো টাকা দাম।
ওরিয়া দাম, ওরিয়া দাম
না ওইভাবে হবে না, তুমি দেখো কি করবা। কালকে কিন্তু এই রেট থাকবে না, কালকে রেট
তিপ্পান্ন হাজার তিনশো।
দাম আসছে নেকলেসটা তিপ্পান্ন হাজার তিনশো।
আরো বাড়বে। আর বাজার যা আছে তোমার আমি দেখাচ্ছি।
দেখো খুব সুন্দর কিন্তু, এটা আমার মনে হলো, সেই জন্য তোমাদেরকে আমি বললাম যে নেকলেসের সঙ্গে তোমরা যদি ইয়াররিং ম্যাচিং করতে চাও তাহলে কিন্তু অর্ডার দিয়ে বানিয়ে নিতে পারো, যে খুব সুন্দর কিন্তু আসবে।
আমরা এই যে বাংলায় করছে কিন্তু তুমি ট্রাই করতে পারো। আমি যে ওজন করলাম দেখো, যেখানে কম হবে তুমি সেখান থেকে ওরম ভাবে শোনা হয় না। ওরে বাবা, সে সাতাশি হাজার দুশো হয়ে গেছে বাজার।
আমি এতক্ষণ তোমাদেরকে হালকা ওয়েটের মধ্যে নেকলেস দেখিয়েছি, এবার একটু ভারী দেখাই। এখানে এই নেকলেসটা দেখো কত সুন্দর, আর অনেকটাই কিন্তু গলা ভরাট করা আছে। আর ওয়েটটা আছে ন গ্রাম চারশো সত্তর মিলি, আর দাম আসছে সাতাশি হাজার চারশো টাকা।
হ্যাঁ খুলে দিতে পারো, চারটে বেজে গেছে।
এখানে আর একটা নেকলেস দেখো কতটা চওড়া, আর অনেকটাই কিন্তু গলা ভরাট করা আসবে।
বোনও আসছে, ও বাথরুমে গেল।
আর ওয়েটটা আছে দশ গ্রাম ত্রিশ মিলি, অনেকটাই কিন্তু গলা ভরাট করা।
তোমার যদি সাইজে না হতো চেঞ্জ করে নিয়ে যেতে পারতে, তোমাদেরই প্রফিট হতো। আজকে যা রেট আছে কালকে থেকে তোমার
ডিজাইনগুলো কিন্তু অসাধারণ। আমি যে কটা ডিজাইন তোমাদেরকে দেখিয়েছি কম ওয়েটের বা বেশি ওয়েটের, প্রত্যেকটাই কিন্তু অসাধারণ ডিজাইনের।
যদি বড় ছোট হয় তুমি তো চেঞ্জ করে নেওয়া, তোমার তো আর মজুরি লাগবে না, বুঝেছো?
আর এটার দাম রিয়া, ও রিয়া দাম
না না, এক্সট্রা যদি ওজন হয় তার দাম দিতে হবে। ধরো তোমার এই ওজন থাকলো, হতেই
বিরানব্বই হাজার পাঁচশো।
দাম আসছে বিরানব্বই হাজার পাঁচশো টাকা।
পারে যে বাড়ি গিয়ে তোমার হাতে খাটছে না, সেক্ষেত্রে কি হবে আমাদের
এখানে আর একটা গলা ভরাট করা নেকলেস, অনেকটাই কিন্তু চওড়া আছে, আবার চেন দিয়ে কিন্তু অনেকগুলো চেন করা আছে, আবার নিচে ছোট ছোট পাতা মোটিভ করা আছে।
কোন কানবালা আট পয়েন্ট দেওয়া আছে দেখো।
এই নেকলেসটার সঙ্গে তোমরা যদি মনে করো এই যে এটা দিয়ে পাশার টাইপের হবে ইয়াররিং, তোমরা কিন্তু বানিয়ে নিতে পারো ম্যাচিং করে। আর নেকলেসটার ওয়েট আছে কিন্তু তেরো গ্রাম দুশো আশি মিলি। ওরিয়া দাম,
এক লাখ বাইশ হাজার পাঁচশো।
আর দাম আসছে এক লাখ বাইশ হাজার পাঁচশো টাকা।
এই আমার সঙ্গে একটু চল, জল আনতে যাবো।
এখানে দেখো আর একটা নেকলেস নিয়ে এসেছি, অনেকটাই গলা ভরাট করা। আর তোমরা এখন এই ধরনের নেকলেসগুলো কিন্তু খুব পছন্দ করছো। ডিজাইনটা দেখো, আর এটার ওয়েট আছে কিন্তু বারো গ্রাম আটশো আশি মিলি। রিয়া দাম?
এক লাখ আঠেরো হাজার আটশো।
আর দাম আসছে এক লাখ আঠারো হাজার আটশো টাকা নেকলেসটার। তোমরা যদি মনে করো যে এই নেকলেসটার সঙ্গে এরকম ধরনের পাশা পরতে চাও তাহলে কাস্টমাইজ করে নিতে পারো। আর এর যে ম্যাচিংয়ে দুল আছে সেটাও তোমাদেরকে আমি দেখিয়ে দিই।
ওগুলো হালকা আংটি না,
এই যে
ওগুলো পাঁচ পয়েন্ট করে দেওয়া হবে।
যারা ঝুল পছন্দ করো তারা কিন্তু এর সঙ্গে ম্যাচিং করে এরকম ধরনের ইয়াররিং নিতে পারো। আর যারা পাশা পরতে পছন্দ করো তারা কিন্তু এই নিচের যে এটা এইটা আছে এটা কাস্টমাইজ করে কিন্তু নিতে পারো, অসাধারণ লাগবে।
হাজার বারোশো টাকা মজুরি নে, ছ পয়েন্ট আংটি ছয় আর পালিশ লস ছয়, বারো।